বিগত সালের প্রশ্ন ও উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রকাশিত কাব্য কবি কাহিনী। প্রথম প্রকাশিত রচিত কাব্য বনফুল। একম প্রকাশিত নাটক বাল্মীকি প্রতিভা। একম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট। একম প্রকাশিত ছোট গল্প ভিখারিণী। একম প্রকাশিত পত্রিকা সাধনা। সর্বশেষ কাব্য শেষ লেখা। সর্বশেষ ছোট গল্প ল্যাবরেটরি। রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন বসন্ত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে উৎসর্গ করেন কালের যাত্রা। নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন তাসের দেশ। ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করেন পূরবী। সঞ্চয়িতা এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সঞ্চিতা এর রচয়িতা কাজী নজরুল ইসলাম। মাইকেল মধুসূদন দত্ত জন্ম পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ সাল, মৃত্যু উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর, কলকাতার আলিগড় হাসপাতাল। খ্রিস্টধর্ম গ্রহণ আঠারোশো তেতাল্লিশ সাল। কাব্য তিলোত্তমা সম্ভব। কাব্যের নায়িকা ব্রজাঙ্গনা, একজন বীরাঙ্গনা। চতুর্দশপদী কবিতাবলিতে তিনি ক্যাপটিক লেডি। তিলোত্তমা সম্ভব, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা, চতুর্দশপদী কবিতাবলী, the captive lady. Sharmistha, Mayakanan, Krishnakumari, Padmavati. প্রহসন বুড়ো শালিকের ঘাড়েরও একেই কি বলে সভ্যতা। শর্মিষ্ঠা বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। পদ্মাবতী বাংলা সাহিত্যের প্রথম সার্থক কমেডি নাটক। মায়াকানন তার রচিত সর্বশেষ বিয়োগাত্মক নাটক। কিছু গুরুত্বপূর্ণ সাল: কলিঙ্গ যুদ্ধ দুইশো একষট্টি অব্দে, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে, পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপান্ন সালে, পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে, বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে, দ্বৈত শাসন ব্যবস্থা চালু সতেরোশো পঁয়ষট্টি সালে, ছিয়াত্তরের মন্বন্তর সতেরোশো সত্তর সালে, চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে, ট্রাফালগার যুদ্ধ আঠারোশো পাঁচ সালে, ওয়াটারলুর যুদ্ধ আঠারোশো পনেরো সালে, সতীদাহ প্রথা বিলোপ আঠারোশো উনত্রিশ সালে, বিধবা বিবাহ চালু আঠারোশো ছাপান্ন সালে, সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে, নীল বিদ্রোহের অবসান আঠারোশো তেষট্টি সালে, হিন্দু কলেজ স্থাপন আঠারোশো সতেরো সালে, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আঠারোশো সাতান্ন সালে।
বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ সালে। মুসলিম লীগ গঠন উনিশশো ছয় সালে। বঙ্গভঙ্গ রদ উনিশশো এগারো সালে। একম বিশ্বযুদ্ধ শুরু উনিশশো চোদ্দো সালে। একম বিশ্বযুদ্ধ শেষ উনিশশো আঠারো সালে। অসহযোগ আন্দোলন উনিশশো বিশ সালে। গোলটেবিল সম্মেলন উনিশশো ত্রিশ সালে। ভারত ছাড় আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে। পাকিস্তান সৃষ্টি উনিশশো সাতচল্লিশ সালে। সংবিধান প্রণয়ন উনিশশো ছাপান্ন সালে। ভাষা আন্দোলন উনিশশো বাহান্ন সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা উনিশশো আটষট্টি সালে। গণ অভ্যুত্থান উনিশশো উনসত্তর সালে। নির্বাচন উনিশশো সত্তর সালে। স্বাধীনতা যুদ্ধ শুরু উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। বাংলাদেশ স্বাধীনতা লাভ উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর বিজয় দিবস। বাংলা সাহিত্য। কাজী নজরুল ইসলাম ও রবীন্দ্রনাথের উৎসর্গকৃত সাহিত্যসমূহ। চিত্তনামা কাজী নজরুল ইসলাম, উৎসর্গ বাসন্তী দেবীকে। সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, উৎসর্গ রবীন্দ্রনাথ ঠাকুরকে। ছায়ানট কাজী নজরুল ইসলাম, উৎসর্গ মুজাফফর আহমেদকে। অগ্নিবীণা কাজী নজরুল ইসলাম, উৎসর্গ বারীন ঘোষকে। বসন্ত কুমারী মীর মোশাররফ হোসেন, উৎসর্গ নবাব আব্দুল লতিফকে। বসন্ত রবীন্দ্রনাথ ঠাকুর, উৎসর্গ কাজী নজরুল ইসলামকে। কালের যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর, উৎসর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। তাসের ঘর রবীন্দ্রনাথ ঠাকুর, উৎসর্গ নেতাজি সুভাষচন্দ্র বসুকে। চার অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর, উৎসর্গ কারাবন্দীদেরকে। সর্বহারা কাজী নজরুল ইসলাম, উৎসর্গ বিরজা সুন্দরী দেবীকে। সন্ধ্যা কাজী নজরুল ইসলাম, উৎসর্গ মাদারীপুরের শান্তি সেনা ও বীর সেনাদেরকে।